আসসালামু আলাইকুম নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। এম এডুকেশন আমার চ্যানেলের পক্ষ থেকে আমি হচ্ছি তোমাদের আবির স্যার। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব ষষ্ঠ অধ্যায়ের বহু নির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো নিয়ে। তো তোমরা যারা যারা বইয়ের রিডিংটা ভালোভাবে কমপ্লিট করো নাই তারা সবাই ভালোভাবে রিডিংগুলো কমপ্লিট করে ফেলবা। তো আমরা বহু নির্বাচনী প্রশ্ন আর সৃজনশীল প্রশ্নগুলো নিয়ে আলোচনা করি এবং প্রশ্নের উত্তরগুলো তোমাদের দিয়ে দিই। ওকে, তো আমরা দেখো আমরা বহু নির্বাচনী প্রশ্নের উত্তরের মধ্যে চলে আসছি। দেখেন কি বলছে, আইন হচ্ছে মানুষের বাহ্যিক আচরণ নিয়ন্ত্রণের কতগুলো সাধারণ নিয়ম যা সার্বভৌম শক্তি কর্তৃক প্রণীত হয়। উক্তিটি কার? উক্তিটি হচ্ছে কি হল্যান্ডের, ঠিক আছে। তারপর দেখো নাগরিকের দায়িত্ব কি? নাগরিকের দায়িত্ব হচ্ছে রাস্তায় ট্রাফিক আইন মেনে চলা। তারপর কি আইনের বৈশিষ্ট্য কি? দেখো মানুষের বাহ্যিক আচরণ নিয়ন্ত্রণ করা, সকলের অধিকার সংরক্ষণ করা, বিধিবিধান মানতে সাহায্য করা। এটা হচ্ছে সবগুলো 1 2 3 মানে গহ নাম্বারটাই যে। তারপর এখানে একটা উদ্দীপক আছে, অভি ও রাফি দুই বন্ধু একদিন প্রতিবেশীর কাছ থেকে পেয়ারা পাড়তে গিয়ে ধরা পড়ে যায়। বাড়িওয়ালা দুজনকে থানায় সোপর্দ করেন। রাফির বাবা প্রভাবশালী হয়, তিনি তাকে থানা থেকে ছাড়িয়ে নেন। অভির বাবা দরিদ্র, মা বাবা অনেক মিনতি করে অভিকে ছাড়াতে পারেননি। তো এবার দেখো অভির ক্ষেত্রে আইনের অনুশাসনে যে দিকটি প্রযোজ্য হয়নি সেটা কি? আইনের প্রাধান্য, আইনের দৃষ্টিতে সাম্য, আইনের সার্বজনীনতা। এটা হচ্ছে আইনের দৃষ্টিতে সাম্য, কারণ কি তারা কি সাম্য করে নাই, একজনের ছাড় আরেকজনের ছাড়ে নাই। উক্ত দিকটি সমাজে প্রতিষ্ঠিত হলে আইনের দৃষ্টিতে ধনী গরিব সকলেই সমান হবে, সকলের জন্য আইন সমানভাবে প্রযোজ্য হবে, কেউ বাড়তি সুবিধা পাবে না। এটা তো সবগুলোই হইব, ঠিক আছে, মানে এটা গহ নাম্বারটা অ্যান্সার। তো এখন আসো আমাদের যে কাঙ্ক্ষিত ১ নং সৃজনশীলটা আছে, দেখো এই যে দেখো, এই যে এটা হচ্ছে সৃজনশীলটা। এখন আমরা সৃজনশীল উত্তরটা দেখি। সর্বপ্রথম উদ্দীপকটা বলি, রাষ্ট্রের জনগণ কর্তৃক নির্বাচিত একজন জনপ্রতিনিধি মোবারক হোসেন শ্রমনীতি প্রণয়ন, বয়স্ক ভাতা বৃদ্ধি, পেনশন বৃদ্ধির জন্য আইন প্রণয়নে অংশগ্রহণ করেন। রাষ্ট্রের সরকার দুইটি নতুন হাসপাতাল, বিনামূল্যে ছাত্রছাত্রীদের জন্য বই বিতরণ এবং বাল্যবিবাহ রোধে আইন প্রণয়ন করেন, ঠিক আছে। তারপর এই যে দেখো তোমরা দেখানো যে আমি যে সৃজনশীলটা করাইতেছি, এই যে দেখছো, এই যে এটা। ওকে, ক নাম্বারটা হচ্ছে, এটার পিডিএফ লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্স এবং Telegram চ্যানেলের মধ্যে দেওয়া থাকবে। তোমরা যারা যারা জয়েন দাও নাই সেখানে জয়েন হয়ে এটা কালেক্ট করে নিও যাদের যাদের দরকার। দেখো স্বয়ংসম্পূর্ণ জীবনের জন্য কতিপয় পরিবার ও গ্রামের সমন্বয়ে গঠনই রাষ্ট্র উক্তিটি কার? তো উক্তিটি হচ্ছে কার? এরিস্টটলের। স্বয়ংসম্পূর্ণ জীবনের জন্য কিছু পরিবার ও গ্রামের সমন্বয়ে গঠিত সংগঠনই হচ্ছে রাষ্ট্র, উক্তিটি হচ্ছে এরিস্টটলের। দেন তারপর দেখো কি লিখছে, নাগরিকত্ব ধারণাটি কি ব্যাখ্যা করো। নাগরিকত্ব বলতে বোঝায় রাষ্ট্রের রাজনৈতিক অধিকার এবং নাগরিক সুবিধা ভোগ করার পাশাপাশি রাষ্ট্রের অর্পিত দায়িত্ব কর্তব্য পালনে বাধ্য হওয়া। বৃহৎ অর্থে নাগরিক হচ্ছেন তিনি যিনি ওই রাষ্ট্রে স্থায়ীভাবে বসবাস করেন, রাষ্ট্রের আইন, সংবিধান এবং অন্যান্য নির্দেশের প্রতি অনুগত্য প্রদর্শন করেন। তারপর গ নাম্বার কি, জনাব মোশাররফ হোসেন কর্তৃক শ্রমনীতি প্রণয়ন রাষ্ট্রের কোন ধরনের কাজ তা ব্যাখ্যা করো।
জনাব মোশাররফ হোসেন কর্তৃক শ্রমনীতি প্রণয়ন হল রাষ্ট্রের কল্যাণমূলক বা ঐচ্ছিক কাজ। শ্রমিকদের স্বার্থ রক্ষার জন্য শ্রমনীতিমালা প্রণয়ন, ন্যূনতম সঠিক মজুরি নির্ধারণ এবং কাজের সময় নির্ধারণ, কাজের পরিবেশ সৃষ্টি, বোনাস কর্মস্থান সৃষ্টি, প্রশিক্ষণের মাধ্যমে দক্ষ শ্রমিক গড়া রাষ্ট্রের গুরুত্বপূর্ণ কাজ। শিল্প মালিকগণ বেশি লাভের আশায় শ্রমিকদের কম মজুরিতে নিয়োগ করে বেশি কাজ করে নেওয়ার চেষ্টা চালাতে পারে। সেজন্য শিল্প মালিকদের স্বার্থ রক্ষার পাশাপাশি শ্রমিকদের স্বার্থ রক্ষা করা রাষ্ট্রের কর্তব্য। অনুচ্ছেদে বর্ণিত মোবারক হোসেন ক নামক রাষ্ট্রের একজন জনপ্রতিনিধি। তিনি শ্রমনীতি প্রণয়ন, বয়স্ক ভাতা বৃদ্ধি এবং পেনশন বৃদ্ধির জন্য আইন প্রণয়নে অংশগ্রহণ করেন। আর শ্রমনীতি প্রণয়ন, বয়স্ক ভাতা বৃদ্ধি, পেনশন বৃদ্ধি কাজগুলো রাষ্ট্রের ঐচ্ছিক কার্যাবলীর আওতাভুক্ত। সুতরাং বলা যায় জনাব মোশাররফ হোসেন কর্তৃক শ্রমনীতি প্রণয়ন হলো রাষ্ট্রের কল্যাণমূলক বা ঐচ্ছিক কাজ। গ নাম্বার হচ্ছে অনুচ্ছেদের আলোকে ক রাষ্ট্র এই কল্যাণমূলক রাষ্ট্র বলা যায়? উত্তরের সাপেক্ষে তোমার যুক্তি দাও। তো দেখি আমরা কল্যাণমূলক রাষ্ট্র বলা যায় কি না। অনুচ্ছেদের আলোকে ক রাষ্ট্র কল্যাণমূলক রাষ্ট্র বলা যায়? জনসাধারণের স্বাস্থ্য সুরক্ষা এবং সমস্ত বিদ্যমান বিভিন্ন বৈষম্য কুপ্রথা দূরীকরণে রাষ্ট্রটি গুরুত্বপূর্ণ সামাজিক ভূমিকা পালন করে। তাছাড়া জনস্বাস্থ্য রক্ষায় বিশুদ্ধ পানি, জলের সুব্যবস্থা, পয়ঃনিষ্কাশন ব্যবস্থা, রোগ প্রতিরোধক ও প্রতিষেধক টিকা প্রদান করে থাকেন, সেবা প্রদান করে। এছাড়া যৌতুক ও বর্ণপ্রথা দূরীকরণ, বাল্যবিবাহ রোধ রাষ্ট্রটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাছাড়া রাষ্ট্র জনসাধারণের শিক্ষার জন্য বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা, নারী শিক্ষা, বয়স্ক শিক্ষা এবং নিরক্ষরতা দূরীকরণের জন্য বিভিন্ন ধরনের কাজ সম্পাদন করে। উদ্দীপকের জনপ্রতিনিধি মোবারক হোসেন ক রাষ্ট্রের জন্য শ্রমনীতি প্রণয়ন, বয়স্ক ভাতা বৃদ্ধি এবং পেনশন বৃদ্ধির জন্য আইন প্রণয়নে অংশগ্রহণ করেন। ওই রাষ্ট্রের সরকার দুইটি নতুন হাসপাতাল, বিনামূল্যে ছাত্রছাত্রীদের মধ্যে বই বিতরণ এবং বাল্যবিবাহ রোধে আইন প্রণয়ন করেন। এসব কাজ কল্যাণমূলক রাষ্ট্রে পরিলক্ষিত হয়। তা অনুচ্ছেদের আলোকে ক রাষ্ট্রের কল্যাণমূলক রাষ্ট্র বলা যায়। ঠিক আছে, তো শিক্ষার্থীরা আজকের ক্লাসে আমরা তোমাদের এক সৃজনশীল এক নিয়ে আলোচনা করলাম, মানে ষষ্ঠ অধ্যায়ে তোমাদের একটি মাত্র সৃজনশীল দেওয়া আছে। পরবর্তী ক্লাসে আমরা সপ্তম অধ্যায় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। এটার যে PDF লিঙ্কটা আছে এটা তোমরা আমার Telegram গ্রুপে পেয়ে যাবা। যা যা জয়েন দেওয়া নাই তার ডিসক্রিপশন বক্সে Telegram চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে জয়েন হয়ে পিডিএফটা কালেক্ট করে নিও। আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল, ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবা। আল্লাহ হাফেজ।